সাবস্ক্রাইব করে নিন Beauty Touch চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে দেখতে পারেন।
হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যেটা আপনাদের জন্য খুবই উপকারী। এই ঘরোয়া রেমেডিটি আপনার মুখের সমস্ত কালো দাগ, ধুলো ময়লাকে নিমিষের মধ্যে পরিষ্কার করে মুখকে করে তুলবে উজ্জ্বল ও ধবধবে ফর্সা। এর ব্যবহারে আপনার ত্বকের উজ্জ্বলতা হবে দেখার মতো। এই উপায়টি ব্যবহার করে আপনার মুখ যেভাবে দ্রুত ফর্সা হয়ে যাবে তা দেখে সকলে অবাক হয়ে যাবে। এই রেমেডিটির সাহায্যে আপনার ত্বক দুধের মতো ফর্সা এবং গ্লোয়িং হয়ে যাবে আর মুখে থাকা সমস্ত কালো দাগ দূর হয়ে যাবে। আর এই রেমেডিটি সব ধরনের ত্বকের জন্যই সুইটেবল। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই অসাধারণ কার্যকর ঘরোয়া অতি সহজ রেমেডিটি তৈরি করা যায়। তবে ভিডিওটি দেখার আগে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে দেখতে পারেন। এর জন্য সবার প্রথমে আমাদেরকে একটি আলু নিয়ে নিতে হবে। আলুটিকে ছিলে নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। গ্রেট করা হয়ে গেলে ছাঁকনির সাহায্যে আলুর রস বের করে নিতে হবে। এখন একটি পাত্রে দুই টেবিল চামচ মুলতানি মাটি নিয়ে নিতে হবে। এর সাথে দুই টেবিল চামচ আলুর রস অ্যাড করতে হবে এবং এরপর দুই টেবিল চামচ টমেটো রস অ্যাড করতে হবে। আপনারা এক্ষেত্রে টমেটোকে গ্রেট করে এর রস বের করে নিতে পারেন। এখন সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নিতে হবে, অর্থাৎ একটি স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর আপনার ত্বক ভালো করে ক্লিন করে নিতে হবে আর ঠিক এই রকমভাবে প্যাকটি লাগাতে হবে। লাগানো হয়ে গেলে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করতে হবে। পনেরো থেকে বিশ মিনিট পর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এই রেমেডিটি সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন। আলুতে থাকা vitamin C, fibre, vitamin B six, iron এবং পটাশিয়াম ত্বকের যত্নে অনন্য। আলুর ব্যবহারে ত্বক থাকবে টান টান। এর ব্যবহারে ডার্ক সার্কেল দূর হবে। নিয়মিত এভাবে ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা বাড়বে। টমেটোর রসের সঙ্গে আলুর রস মিশিয়ে ত্বকে মাসাজ করলে দূর হবে রোদে পোড়া দাগ। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে টমেটোর ব্যবহার হয়ে আসছে বহুদিন ধরে। তারুণ্য ধরে রাখতেও টমেটো বেশ কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ টমেটো দাগমুক্ত ত্বকের জন্য বেশ উপকারী। মুলতানি মাটি ব্যবহারে ত্বক থাকে টান টান এবং সতেজ। মুলতানি মাটি ত্বকের মৃতকোষ দূর করে, ত্বক পরিষ্কারেও এর জুড়ি নেই। শুধু কি তৈলাক্ত ত্বক, শুষ্ক ত্বক, স্বাভাবিক ত্বক পরিষ্কারে মুলতানি মাটি ব্যবহার করতে পারেন।
আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনারা উপকৃত হলেই আমার সার্থকতা। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।